সিনথিয়া নামের এই মেয়েটিকে কি করেছে জানেন? মাত্র এক বছর হলো তার বিয়ে হয়েছিল ইব্রাহিম চৌধুরীর সঙ্গে। নতুন সংসার, নতুন জীবন, সবকিছু নিয়ে তার স্বপ্ন ছিল রঙিন। সে স্বপ্ন দেখেছিল বিদেশে পড়াশোনা করবে, বড় হয়ে পরিবারকে গর্বিত করবে। কিন্তু সেই স্বপ্ন বিয়ের সঙ্গে সঙ্গে ধুলোয় মিশে গেল। বিদেশে পড়াশোনা তো দূরের কথা, স্বামী তাকে জীবন থেকে বিদায় করে দিল। নির্মমভাবে হত্যা করে সিনথিয়াকে বাসায় ফেলে রেখে চলে গেল স্বামী। যে হাত ধরে নতুন জীবন শুরু করেছিল, সেই হাতই আজ তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। সিনথিয়া ছিল পরিবারের সবচেয়ে ছোট। চার বোন ও এক ভাইয়ের মাঝে কত আদরের মেয়ে ছিল সে। সবার চোখের মণি, সবার ভালোবাসার কেন্দ্র। অথচ ভুল মানুষের হাতে পড়ে সেই আদরের মেয়েটির জীবন শেষ হয়ে গেল অকালে। প্রশ্ন রয়ে যায়, মেয়েরা আসলে কোথায় নিরাপদ? সংসার, পরিবার, নাকি সমাজের কোনো কোণেই তাদের জন্য নিশ্চিন্ত আশ্রয় নেই? সিনথিয়ার মৃত্যু শুধু একটি পরিবারের স্বপ্নভঙ্গ নয়, এটি পুরো সমাজের কাছে এক ভয়াবহ সতর্কবার্তা। জানা যায়, রাজধানীর হাজারীবাগের ঝাউচর বাজারের আমলা টাওয়ারের অষ্টম তলায় ভাড়া বাসা থেকে চব্বিশ বছর বয়সী তরুণী সিনথিয়া আক্তারের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। নিহতের পরিবার অভিযোগ করছে, এটি কোনো আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যা। নিহতের ভাই মোহাম্মদ রুবেল জানিয়েছেন, রবিবার রাতে স্বামী ইব্রাহিম চৌধুরী তার বুকে পিস্তল ঠেকিয়ে বলেছিল, তুই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবি, নইলে তোর মা বাবাকে হত্যা করা হবে। রুবেল দাবি করেন, এ ঘটনায় তারা নিশ্চিত যে সিনথিয়াকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। পরিবার পনেরো সেপ্টেম্বর সোমবার সকাল ছটার দিকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিনথিয়া নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার শিবির গ্রামের নজরুল ইসলামের মেয়ে। চার বোন ও এক ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার ছোট, পরিবারের সবচেয়ে আদরের কন্যা। প্রায় এক বছর দুই মাস আগে ইব্রাহিম চৌধুরীর সঙ্গে তার বিয়ে হয়েছিল। বিয়ের পর তারা প্রায় পাঁচ থেকে ছয় মাস ধরে হাজারীবাগের ওই ভাড়া বাসায় বসবাস করতেন। নিহতের ভাই আরও জানিয়েছেন, স্বামী ইব্রাহিম মাদকাসক্ত এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। বিয়ের পর থেকেই তিনি সিনথিয়াকে নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। প্রতিদিন বাসায় এসে বকাঝকা, মারধর ও ভীতি প্রদর্শন করত। সিনথিয়ার স্বপ্ন ছিল বিদেশে পড়াশোনা করা, কিন্তু বিয়ের পর সেই স্বপ্ন পূরণ হয়নি, বরং স্বামী তাকে দুনিয়া থেকেই বিদায় করে দিয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানিয়েছেন, মৃতদেহ মর্গে রাখা হয়েছে এবং বিষয়টি সংরক্ষিতভাবে থানায় জানানো হয়েছে। পুলিশ তদন্তের মাধ্যমে পরবর্তী প্রকৃত কারণ উদ্ঘাটন করবে। এ ঘটনা শুধু একটি নারীর জীবন শেষ হওয়ার গল্প নয়, এটি পুরো সমাজের নারীর নিরাপত্তার প্রতি অবহেলার প্রতিবেদন।